হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে ঢাকা উত্তরা জমজম টাওয়ার থেকে সিঁথি রহমান আপু ওনার নিজের হলুদের জন্য আজকে একটি ফুড কার্ভিং প্যাকেজ অর্ডার করে। ইভেন্টটি জাস্ট শর্ট টাইমের ভিতর অর্ডার করে। ইভেন্টের আগের দিন রাত্র এগারোটা প্লাস টাইমে উনি অর্ডার করে যে ভাই আমার ফুড কার্ভিং লাগবে, আগামীকালকে সন্ধ্যায় আমার ডেলিভারি। তারপরে আমি বললাম আপু এইভাবে তো আমাকে টাইম দিতে হবে। বললো আচ্ছা আপনি করেন, সমস্যা নেই, কালকে সাতটার ভিতর ডেলিভারি দিলেই হবে। তারপর আর কি ইভেন্টটা বুকিং করে ফেললাম। বুকিং করে রাত্রে রিসিট মেমো পাঠিয়ে দিয়ে আপুকে সকালে ভোরে গিয়ে গুলশান ডিসিসি থেকে বাজার করে নিয়ে আসলাম। একে একে ফ্রুটসের কাজ, ভেজিটেবলের কাজ করছি। প্রথমে মিষ্টি কুমড়ার ডেকোরেশনের কাজ করে নিলাম, জালি কুমড়া দিয়ে পাতা করলাম, ফুল করলাম, আমাদের কাবাবের ডালার বেসটা রেডি করলাম জালি কুমড়া দিয়ে। এখানে পেঁপের কিছু কাজ ছিল, পেঁপে দিয়ে পাতা, ফুল একে একে কাজ করে নিলাম। টাইমটা খুবই শর্ট ছিল, তারপরও চেষ্টা করেছি আমি টাইম, আমাকে ভেন্যুর টাইম যেটা দিয়েছে তার আগে আমি ভেন্যুতে চলে গিয়েছিলাম। কোনো গেস্ট, ব্রাইড, গ্রুম আসার আগেই আমি ফার্স্ট ছিলাম আলহামদুলিল্লাহ। এখানে গাজরে কিছু পাখি, গোলাপ, তারপরে কিছু পাতা সব রেডি করে নিয়েছি। বিটরুটে বেশ কিছু গোলাপ ছিল, ওগুলো একে একে কাজ করে নিচ্ছি। কাজের টাইমে আর কি ওইভাবে যতটুকু পারি আপনাদের জন্য ভিডিও আকারে রাখার চেষ্টা করি। এখানে মূলা দিয়ে দুইটা কাকাতুয়া করেছি, কারণ আজকে ক্লায়েন্টটা যেই কার্ভিংটা আমরা গিফট করছি এটা মূলার ডেকোরেশনের সাথে তরমুজের ডেকোরেশন থাকবে। এখানে বিটরুটের ফুলগুলো ভিজানো হয়েছে, মূলা, কাকাতুয়া, ক্যাপসিকামের যে আমরা কিউলিপ করেছি, ক্যাপসিকামের কিউলিপগুলো আমরা এখন ঠান্ডা পানির ভিতর ভিজিয়ে রাখবো। কেননা এটা ঠান্ডা পানির ভিতর ভিজিয়ে রাখলে এটা দেখতেও সুন্দর হয়। আর তার সাথে আছে এখানে শসার কিউলিপ, শসার গোলাপ, একে একে কাজ করে নিচ্ছি। ইদানিং আমার শসার গোলাপ করতে এত ভালো লাগে, আমার এই জিনিসটা করলে আমার নিজের কাছে তৃপ্তি তৃপ্তি মনে হয়। এখানে তরমুজের ডেকোরেশনটা সেটিং করে নিচ্ছি, তরমুজের আনারসের একটা সেটিং যাবে। এটা হলো আমাদের আজকে গিফট। আর এটা হলো ওয়াটারমেলন বাস্কেট, ওটা ফ্রুটসের ডেকোরেশন। এটা হলো আমাদের আজকে গিফট কার্ভিং। তরমুজ, আপেল, মালটা, লেটুস পাতা, তার সাথে আঙুর আছে, আনারস আছে, বিটরুট, গাজর, মূলা, শসা সব কিছু মিলিয়ে আমি অতটুকুই ক্লিপ নিতে পেরেছিলাম, বাসায় আর নিতে পারিনি। তারপরে এই তো সিএনজি দিয়ে চলে যাচ্ছি ভেন্যুতে। আমি চেষ্টা করছিলাম যে লাগলে ভেন্যুতে গিয়ে ছবি ভিডিও নিব, কিন্তু আমি আগে যাওয়ার ট্রাই করবো। এই তো ভেন্যুতে চলে আসলাম। এই তো ভেন্যুতে আজকে স্মৃতি আপু আর ভাইয়ার হলুদের ইভেন্ট। এটা হলো জমজম টাওয়ারের বারো নাম্বার ফ্লোরে আজকে ভেন্যু ছিল। এই তো কার্ভিংগুলো সেলোফিন অবস্থায় ছিল, একে একে সেলোফিন খুলে নিব।
আপনারা যারা যারা আপনাদের স্পেশাল ডেটাকে স্পেশালভাবে সাজিয়ে তুলতে চাচ্ছেন তারা আর দেরি না করে আমাদের Facebook page Fardin's blog and carving page অথবা বিয়ের সাজঘর ফুড কার্ভিং ঘর পেজে ফুড কার্ভিং, পিঠার ডালা, পানির ডালা, ওয়েডিং টেবিল ডেকোরেশন, বিয়ের তত্ত্ব সাজানো, বিয়ে বাড়ির আলপনা থেকে শুরু করে যে কোনো প্রোগ্রামের জন্য ফুড কার্ভিং নিতে আজই যোগাযোগ করুন আমাদের পেজে। আর দেরি না করে আপনাদের পছন্দের থিম অনুযায়ী কাস্টমাইজ করে অর্ডার করে ফেলতে পারেন। যে কোনো ইভেন্টের জন্যই ফুড কার্ভিং নিতে পারবেন, শুধু বিয়ে বা গায়ে হলুদের জন্য না। ফুড ফেস্টিভ্যাল, কর্পোরেট প্রোগ্রাম, পিঠা উৎসব, সামনেই শীতের সিজন, পিঠা উৎসবে প্রচুর প্রচুর ফুড কার্ভিং চাই আমাদের পেজ থেকে, তাই আর দেরি না করে আমাদের পেজে অর্ডার করে ফেলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন নতুন ভিডিও দেখার আমন্ত্রণ রইল। Thanks for watching. আল্লাহ হাফেজ।